আমার মতন একটা ছোট্ট গ্রামের ছেলেকে পার্টি দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আগামী দিনে মানুষের সেবায় নিয়োজিত থাকার, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করব এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো আছে, রাজ্য সরকারের যে চিন্তাধারা, এটা প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আমি যে জায়গা থেকে লড়াই করছি, আমাদের 7 নম্বর আসন বগাফা থেকে, তো সেখানে মানুষগুলোর সেবা করার চেষ্টা করব এবং মানুষের যা যা এখনও সমস্যা আছে সেগুলো আমরা চেষ্টা করব সমাধান করার।
জয় নিয়ে কতটা আশাবাদী?
একদম 100% জয় নিয়ে 100%। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিনিয়তই কাজের নিরিখে আমরা জয়ের পথে যাই এবং কাজের নিরিখেই ভারতীয় জনতা পার্টি মানুষের পাশে যায়। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর থেকে প্রত্যেকটা গরিব অংশের মানুষের যেভাবে সাহায্য সহযোগিতা পাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, আমাদের প্রধানমন্ত্রীর যে চিন্তাধারা, সে চিন্তাধারাকেই পাথেয় করে আগামী দিনে আমরা মানুষের কাছে যাব এবং 100% জয় আমাদের হবে। আমাদের প্রত্যেকটা টিম, ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা টিম মানুষের কাছে যাবে, আমরা বাড়ি বাড়ি যাব এবং সাধারণ যারা সিপিএম ভোটার আছে তাদের কাছেও আমরা যাব, যাতে এই রাজ্যে এককালীন দেখেছেন ভারতীয় জনতা পার্টি সরকার আসার আগে কী ছিল, এখন আসার পরে যে ডেভেলপমেন্ট, যে চিন্তাধারা, যে উন্নয়নের পথে আমরা যাচ্ছি, আগামী দিনে এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব এবং আমাদের শান্তিবাজার দক্ষিণ ত্রিপুরাকে এক দক্ষিণ ত্রিপুরা শ্রেষ্ঠ দক্ষিণ ত্রিপুরা করব।